আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. তো আমার আজকের রেসিপি ঝটপট চিকেন বিরিয়ানি রেসিপি। তো এটা আমি এত সহজেই দেখাবো আর আপনাদের খুবই ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, অনেকের কাজেও আসতে পারে। আমি খুব সহজেই একদম সিম্পলভাবে দেখাবো, যে কেউ রান্না করতে পারবে, বিভিন্ন টিপস সহ। যারা হচ্ছে কখনোই ভালো হয় না রান্না করলে, এই রেসিপিতে একবার রান্না করলে সবাই প্রশংসা করবে, আমি চ্যালেঞ্জ করে বলছি। তো সঙ্গেই থাকুন, পুরো ভিডিও দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি এখন এ পর্যায়ে হচ্ছে মূল পর্বে চলে যাব। আমি হচ্ছে একদম স্টেপে স্টেপ বুঝিয়ে দিব। তো আমি যেটা করছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, এগুলো ভালো করে গরম তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি ভালো করে হচ্ছে বাদামি কালার করে নিব, একটু লালচে হয়ে গেছে। তো এরপর যে আমি অর্ধেকটা তুলে নিব। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, এখানে একটু লেবুর রস দিয়েছি আর একটু লবণ দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। তো এখন আমি এই তৈল আর পেঁয়াজ যে ভেজে রাখছিলাম অর্ধেকটা ছিল, এর ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি। তো এখানে হাড্ডি মাংস দুইটাই মিক্স করা আছে। তো আমি ভালো করে তেলের ভিতরে মাংসটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এই ভিডিওটা অনেকেই হচ্ছে প্রথমে যেরকমই হোক ভিডিওটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হবে। তো আমি হচ্ছে ইনস্ট্যান্ট কিভাবে বিরিয়ানি রান্না করা যায় খুব সহজে ঝামেলা ছাড়া। অনেক সময় হয় কি ম্যারিনেট করার আগে মাংস একদিন আগে, এক ঘন্টা আগে, আধা ঘন্টা আগে, অনেকে অনেকভাবে দেখায়। আমি হচ্ছে একদম ইনস্ট্যান্ট রান্না করে দেখাবো, স্বাদে কোনো ত্রুটি হবে না। তো আমি তৈলের ভিতর মাংসগুলো ভাজার কারণ হচ্ছে পেঁয়াজের যে স্মাইলটা, পেঁয়াজের যে ঘ্রাণটা, সবগুলো মাংস চলে গেছে। তো এরপর যে আমি গুঁড়া দুধ দিয়েছি, আপনারা যারা লিকুইড দিতে পারবেন, লিকুইড দুধ দিলেও ভালো হবে, বা টক দই দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো আমি এখানে গুঁড়া দুধ দিয়েছি। তো এরপর যে মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। তো নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিচ্ছি। তো এটা এমনি দধির মতো হয়ে যাবে গুঁড়া দুধ দিলে, আমি যেহেতু লেবু দেওয়া আছে। তো ভালো করে হচ্ছে কষিয়ে নিব। তো আশেপাশে লেগে গেছে, এগুলো একটু ছাড়িয়ে দিতে হবে। তো আমি দেখুন এখানে বিরিয়ানির মশলা নিয়েছি, লবণ নিয়েছি, তেজপাতা নিয়েছি, তো দারুচিনি নিয়েছি, এখানে কিছু জয়ফল আছে, এখানে শাহি জিরা, স্টার মশলা, এখানে হচ্ছে শাহি এলাচ, তো লবঙ্গ, গোলমরিচ, তারপরে সাদা এলাচ, জিরা, পেঁয়াজ বেরেস্তা, তো সবগুলো একই সাথে আমি রেডি করে নিয়েছি।
তো এখন যেটা আমি করব, সব মশলাগুলো হচ্ছে হাত দিয়ে একই সাথে করে মিক্স করে নেব। আমি যে মাংসটা রান্না করতেছিলাম এই মাংসের ভিতরে আমি ঢেলে দিব। আমি চেষ্টা করছি খুব সহজে দেখানোর জন্য স্টেপে স্টেপে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি খুবই ভালো লাগবে। তো ফাঁকে একটা কথা বলে যাই, যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। তো সাথে থাকুন। তো এরপর যে আমি একটু ঢাকনা দিয়ে রাখি যাতে মাংসটা একটু সেদ্ধ হয়ে যায়, একেবারে সেদ্ধও করব না। তো আমি হচ্ছে দেখুন তোলটা ছেড়ে দিয়েছে। তো এরপর যে আমি একটু নাড়াচাড়া করে আমি একটু উঠিয়ে সাইডে রেখে দিব মাংসগুলা। তো কিভাবে করছি স্টেপে স্টেপে ফলো করলে আশা করি ভীষণ ভীষণ মজার হবে। তো আমি একে একে মাংসগুলো তুলে নিচ্ছি। ভালো লাগলে আমার রেসিপিটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর চাইলে ট্রাই করতে পারেন। তো আমি এ পর্যায়ে হচ্ছে সবগুলা হচ্ছে উঠিয়ে সাইডে রেখে দিলাম। তো আমি এখানে 2 কাপ পরিমাণ চাল দিয়ে দিয়েছি, পোলাও চাল, চিনি গুঁড়া। আপনারা চাইলে হচ্ছে বাসমতি দিয়ে করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমি হচ্ছে 2 বাটি দিয়ে দিয়েছি। আপনার চাইলে যে কোনো বাটি, কাপ যে কোনো দিয়ে মেপে দিতে হবে কিন্তু। পরে এরপর যে হচ্ছে আমি চালটা ইনস্ট্যান্টলি ধুয়ে নিচ্ছি। তো চালটা যদি অনেকক্ষণ আধা ঘন্টা ভিজানো থাকে টেস্টি হয়, বাট তার বিকল্প ব্যবস্থাও তো আছে না। তো আমি এখন তৈল পেঁয়াজ যে মশলাটা একটু ছিল ভিতরে, ওর ভিতরে আমি ধোয়া চালটা দিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে ভালো করে ভেজে নিব একদম ঝরঝরা করে। তো দেখুন আমি কিভাবে করছি। তো এভাবে ভাজলে হবে কি, আমার এই মশলার ফ্লেভারটা পুরো চালের ভিতরে চলে যাবে। আর মচমচা করে ভাজলে খাবারটা টেস্টও ভীষণ বেশি হবে আর এবং ঝরঝরা হবে। তো আমি চেষ্টা করছি বিভিন্ন টিপস আছে স্টেপে স্টেপে দেখাবো, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তো এরপর যে ভাজা হয়ে গেছে, তো আমি 3 কাপ পানি দেবো। 2 কাপ চালের জন্য 3 কাপ পানি দিতে হবে। আপনার যে পাত্র থেকে মেপে দিবেন সবসময় মনে রাখবেন 2 কাপ চালের জন্য 3 কাপ পানি। তো আমি হচ্ছে এখন ভালো করে হচ্ছে ছাড়িয়ে দিচ্ছি আশেপাশে যেগুলো লেগে আছে। তো এরপর যে চুলাটা একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি, তো ব্লক চলে এসছে। আমি এরপর যে একটা ডিম ভেঙে দিয়ে দিব। তো এটা অপশনাল, আপনারা স্কিপ করতে পারবেন। ডিমটা দিলে একটু টেস্টটা বেশি হবে। তো ডিমটা হচ্ছে গুলিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম ডিমটা ভ্যানিশ করে দিব যাতে বোঝা না যায় যেখানে ডিম দিয়েছিলাম। তো এরপর যে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এখন একটু পাউডার দুধ দিচ্ছি, আপনারা চাইলে লিকুইড দিতে পারবেন। তো লিকুইড দুধ দিলে পানি কম দিতে হবে। তো আমি ভালো করে মিক্স করে দিচ্ছি গুঁড়া পাউডার দুধগুলা। তো এরপর যে আমি দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। তো চিনিটা দিলে যেহেতু আমরা বিরিয়ানি রান্না করছি হালকা মিষ্টি একটা ভাব থাকতে হবে। তো এখন আমি কি করছি, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে শুকিয়ে গেছে। চুলাটা এ পর্যায়ে যদি হাঁড়ির তলাটা মোটা না হয়, কিছু একটা নিচে দিতে হবে। চুলাটা একদম লো আঁচে করে দিচ্ছি। তো আমি হচ্ছে উল্টেই দিচ্ছি, নিচে যাতে পোড়া লেগে না যায়। তো দেখুন আমার এ পর্যায়ে হচ্ছে 80% সেদ্ধ হয়ে গেছে। তো ভিতরে একটু আঁশ আঁশ আছে। তো এভাবে এ পর্যায়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চারপাশ থেকে ছাড়িয়ে দিচ্ছি। তো এখন যেটা করব, আমি কিছু ভাত উঠিয়ে সাইডে রেখে দিব। আমি এখানে 50% ভাত উঠিয়ে সামনে রেখে দিব। তো সাইডে রেখে দিলে হবে কি, এটা যেভাবে করছি ঠিক এভাবেই করতে হবে। তো কিছুটা ভাত রয়ে গেছে। তো এরপর যে আমি যেটা করছি, আমার যে ভেজে রাখা মাংসগুলো, রান্না করা মাংসগুলো আমি হচ্ছে দিয়ে দিয়েছি মাঝখানটাতে। তো এখন এটা আমি ছাড়িয়ে একদম ছড়িয়ে দিচ্ছি চারো সাইডে। তো এরপর যে আমি যেটা করব, এটা হচ্ছে উপরে যে আমার এক্সট্রা ভাতগুলো তুলে রেখেছিলাম, তো ওগুলো হচ্ছে উপর দিয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে দিব। তো আমি পুরো মাংসটা ঢেকে দিয়েছি। সঙ্গে থাকুন, স্টেপ স্টেপ দেখিয়ে দিব। আর স্পেশাল অনেক টিপস আমি স্টেপ স্টেপ বুঝিয়ে দেবো, এখান থেকে টোটালি স্কিপ করা যাবে না। তো এরপর যে আমি যেটা করছি, ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনাদের যে কোনো কালার দিতে পারবেন। তো আমি অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি যেটা করব, আমি একটু নীল রং দিয়ে দিয়েছি সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এখানে আমি যা এইটা কিন্তু একদম স্পেশাল, এটা কিন্তু স্কিপ করা যাবে না। বিরিয়ানির সেন্ট এটা না দিলে কিন্তু আপনার বিরিয়ানির যে ফ্লেভারটা, যেমন বড় বড় হচ্ছে সুলতান ডাইং, বড় বড় ডাইংগুলো রান্না করা হয় বিএফএ 5 স্টার হোটেল, ওরকম ফ্লেভারটা আসবে না। তো এরপর যে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন লাস্ট মুহূর্তে। তো হচ্ছে এ পর্যায়ে হচ্ছে আমি ঘিটা দেওয়া হয়ে গিয়েছে। আপনার চাইলে যে কোনো ব্র্যান্ডের ঘি ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু স্কিপ করা যাবে না। তো এখন দিয়ে দেবো গোলাপ জল। বিরিয়ানি বেশি মজার হবে এভাবে এই রেসিপিগুলো ফলো করলে, এগুলো স্কিপ করা যাবে না। তো এরপর যে আমি একটু বিরিয়ানির মশলা উপর থেকে ছিটিয়ে দিয়েছি। তো আমি এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। চুলাটার আঁচটা আমার এখনও মিডিয়াম আছে। তো আমি টেস্ট করে দেখবো যে কতটুকু হচ্ছে ঢাকনাটা গরম হয়েছে। তো এখনও হচ্ছে মিডিয়াম টু লো হিটে আছে। তো এ ফাঁকে আমি একটা কাজ করছি, ওটা গরম হতে থাক, আমি হচ্ছে ঘি দিয়ে আপনার হচ্ছে আর গুঁড়া দুধ দিয়ে একটা মাওয়া তৈরি করে নেব। তো আপনার চাইলে স্কিপ করতে পারবেন, এটা টোটালি অপশনাল। এইটা উপরে ছিটিয়ে দিলে হবে কি বিরিয়ানি আরও আরও ভীষণ ভীষণ মজার হবে। তো আমি হচ্ছে একটা মাওয়ার মতো এক মাওয়া বানিয়ে নিয়েছি। তো এখন যেটা করবো, আমি ঢাকনাটা উঠিয়ে উপরে বিরিয়ানি ছিটিয়ে দিলাম। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপনি একসাথে তো দিতে পারতেন, কিন্তু তো রঙটা বসে যাক তারপরে দিয়েছি। তো যে বাটিতে হচ্ছে মাওয়া করছিলাম একটু ধুয়ে পানিটাও দিয়ে দিলাম। তো এ পর্যায়ে চুলার জালটা হচ্ছে আবারও হচ্ছে একটু বাড়িয়ে দিব।
বেশিক্ষণ বাড়িয়ে দেওয়া যাবে না, জাস্ট এই ঢাকনাটা গরম হয়ে যাবে উপর থেকে, এরকম দিতে হবে। মোটা হাঁড়ি থাকতে হবে চুলার। তারপর হচ্ছে আমি তো দেখুন এ পর্যায়ে হচ্ছে আমি 30 মিনিট রেখেছিলাম একদম লো হিটে। তো আমি এ পর্যায়ে নামিয়ে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা ইয়াম্মি হয়েছে। তো আমি এখন হচ্ছে পরিবেশন করে আর পর্বে চলে এসেছি। তো এখন আমি আস্তে আস্তে সবগুলো হচ্ছে উল্টিয়ে পাল্টে মিক্স করে নিচ্ছি। আর একটা টিপস শিখিয়ে দিই, বিরিয়ানির হাঁড়িটা নামানোর পরে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো এরপর যে আমি একটা বাটি নিয়েছি, আমি হচ্ছে পরিবেশন করার পর্বে চলে এসেছি। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। চেষ্টা করেছি খুব সহজেই দেখানোর জন্য। আর আমার চ্যানেলটা আবারও বলে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি, ইভেন হচ্ছে কমেন্টস করে জানাতে পারেন আমার রেসিপিটা কেমন লেগেছে। তো আমি বিভিন্ন রেসিপি দেই, খুব সহজেই দেখানোর চেষ্টা করি। আমি চাচ্ছি আমার হচ্ছে ভিউয়ার্সরা খুব সহজেই পেয়ে যায়, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। তো এরপর যে আমি হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি, বিরিয়ানির সাথে ডিমটা তো অবশ্যই দিতে হবে। তো এরপর যে লেবু দিয়ে দিয়েছি। তো আমি এখন যেটা করব, একটু একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে শসা, পেঁয়াজ সবগুলো দিতে হবে। তো এভাবে হচ্ছে রান্না করে যে কাউকে খাওয়াইলে সবাই আপনার রান্নার প্রেমিক হয়ে যাবে, ভক্ত হয়ে যাবে। তো পুরো বাড়িটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।